আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অনেক ভাই প্রশ্ন করছেন, ভাই আমাদের জমিতে পানি জমায় রাখার কারণে আমাদের জমিতে শ্যাওলা জমেছে, এর জন্য করণীয় কি? আসলে ভাই যে দেখুন, আমাদের জমিতেও পানি যখন জমে থাকে তখন জমিতে শ্যাওলা হয়। এতে চিন্তার কোনো কারণ নেই, কারণ জমিতে যদি পানি বেশ কিছুদিন ধরে থাকে তাহলে সেক্ষেত্রে শ্যাওলা হতেই পারে, এটাই স্বাভাবিক। তবে এতে চিন্তার কোনো কারণ নেই, কারণ এই শ্যাওলা যদি লতির ক্ষেতে হয় তাতে কোনো ক্ষতি হয় না। হয়তো শ্যাওলাতেও কিছু সার খাই, তবে খাইলে এটা নিরাময় করার কোনো উপায় নেই। কারণ যদি আপনি এখানে কোনো প্রকার ঘাস মারা বিষ বা টাক ওষুধ ব্যবহার করেন বা পোড়া ওষুধ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার লতি নষ্ট হয়ে যাবে, গাছেরও ক্ষতি হবে। এই জন্য এই ক্ষেতে কোনো প্রকার এই শ্যাওলা নিধন করার জন্য কোনো প্রকার ওষুধ দেওয়া যাবে না। আর জমিতে যদি ঘাস হয়, ঘাস মারার জন্য কোনো প্রকার ঘাস মারা ওষুধ বা পোড়া এটাও আপনারা কখনো ব্যবহার করবেন না। অনেকেই না জেনে নিজের ইচ্ছা মতো হয়তো কেউ পরামর্শ দিয়েছে, সে অনুযায়ী আপনারা এই কাজগুলো করেন। যখন ক্ষতিগ্রস্ত হন তখন আমাদেরকে বলেন যে আমরা এটা দিয়েছি এই জন্য এ হয়েছে। আসলে দেখুন আমাদের ক্ষেতে শ্যাওলা আছে, দেখুন শ্যাওলার কারণে আমাদের বিন্দুমাত্র ফলনের কোনো কমতি হয়নি। তাহলে আপনারা এই শ্যাওলা নিয়ে এত টেনশন কেন? এই যে দেখুন আমাদের লতিগুলো কত মোটা মোটা হয়েছে। তাহলে আপনার শ্যাওলা যদি থেকেও থাকে আপনার জমিতে, এতে চিন্তার কোনো কারণ নেই, ওই অবস্থায় থাকুক, আপনি এর ভিতরেই চাষ করেন, কোনো সমস্যা হবে না। এই শ্যাওলা আপনার দূর করার যে টেনশন, এটা কোনো কারণ নেই। শ্যাওলা থাক আপনার জমিতে, এর ভিতরে আপনি সার ওষুধ কীটনাশক ব্যবহার করেন, তাতে আপনার কোনো ক্ষতি হবে না। আপনার লতির ফলন আগেও যেমন ছিল এখনও তেমনি হবে, এতে টেনশনের কোনো কারণ নেই। আর যদি আপনারা এই জাতটা চাষ করতে চান, এটা হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি এক। যদি এই জাতটা চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে চারা আছে, আর আমরা প্রতি পিস চারা মাত্র দুই টাকায় বিক্রি করি। যদি কেউ এখন চাষ করতে চান, এখন উপযুক্ত সময়, তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে আমরা এই চারাগুলো পৌঁছায় দিতে পারবো। এবং এটার ফলন পাবেন আপনি একটানা আট থেকে দশ মাস। আর এই কচুটা শুধু লতি হয় না, এর কাঠও হয়, কাঠগুলোও বিক্রি করতে পারবেন।